দারুণ সব ফিচার নিয়ে চলে এসেছে Meta AI। আপনি সিম্পল এভাবে প্রম্পট দিয়ে ছবি তৈরি করতে পারবেন এবং এই ছবিকে বিভিন্নভাবে আপনি রিডিজাইন করতে পারবেন, কার্টুন ক্যারেক্টার টাইপের তৈরি করতে পারবেন। সেই সাথে আপনি চাইলে এখানে প্রম্পট দিয়ে ছবিটিকে এডিট করতে পারবেন এবং সেই ছবিটাকেই আবার আপনি চাইলে অ্যানিমেশন করে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটা প্রথমে পাঁচ সেকেন্ডের হলেও পরে সেটাকে এক্সটেন্ড করে নয় সেকেন্ড কিংবা পনেরো সেকেন্ড পর্যন্ত করা যেতে পারে। এই ভিডিওটাকেও আবার রিডিজাইন করে বিভিন্ন ধরনের শেপে নিয়ে যেতে পারেন। আবার সেই সাথে সাথে আপনি আপনার নিজের ছবি দিয়ে অসাধারণ ভিডিও জেনারেট করতে পারেন। এছাড়াও আপনি আপনার মেধা খাটিয়ে ছবি এবং ভিডিওকে ডিজাইন রিডিজাইন করে বিভিন্ন কাজে লাগাতে পারবেন। চলুন শুরু করি।
আসসালামু আলাইকুম। আমি যদি আমার ফেসবুকেই লগ ইন করি, দেখুন ফেসবুকে লগ ইন করলে এখানে Meta AI নামে একটা অপশন চলে এসেছে। Meta AI আপনার ফেসবুকে এমনকি মেসেঞ্জারেও শো করছে। ধরুন আমি মেটা এআইতে ক্লিক করলাম। আপনি মেটা এআইতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এখানে লগ ইন যাবে। লগ ইন আপনি ফেসবুক দিয়ে লগ ইন করবেন। এখানে দেখুন লগ ইন করার অপশন আছে, সাইন আপ করার অপশন আছে। লগ ইন করলাম, আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমার এখানে দুটো অপশন চলে এসেছে। আমি এই যে ইনস্টাগ্রাম এবং আমার ফেসবুক নাম শো করছে, আমি এটা দিয়ে দিলাম। ফেসবুক লগ ইন করলাম। আপনি চাইলে ইমেল দিয়েও লগ ইন করতে পারেন। আচ্ছা, এটা আমি কনফার্ম করলাম। ওকে, এরপর কন্টিনিউ, জাস্ট আমার লগ ইন হয়ে গেল। তারপর এখানে দেখুন, এখানে অ্যাড মিডিয়া এবং ক্রিয়েট দুটো। আমি ক্রিয়েটে যদি যাই, এখানে দেখুন এখানে ইমেজ এবং ভিডিও দুটো অপশনই আছে। এখানে আপলোড ইমেজ, ইমেজ আপলোড করার অপশন আছে। ওকে, দেন এখানে দেখতেছি ভয়েস এবং অ্যানিমেট, এই অপশনগুলো আছে। তো যাই হোক, এখানে ইমেজ ভিডিও, আমি ইমেজে যদি ক্লিক করি ইমেজ, এবং এখানে রেশিও, তিনটা রেশিও দেখতে পাচ্ছি, one is to one, nine is to sixteen এবং সিক্সটিন is to nine, এই অপশনগুলো দেখতে পাচ্ছি। তো এখানে ভাইবে যদি যাই আমরা, ভাইব এ গেলে দেখুন, ওরে বাপ, এই যে দেখুন এগুলো হচ্ছে ভাইব, অর্থাৎ এগুলো অলরেডি অনেকেই তৈরি করছে, এভাবে এভাবে তৈরি করেছে, সেগুলো এখানে দেখা যাচ্ছে। এরপর চলুন ভাইবের এখান থেকে যাই ক্রিয়েটে। ক্রিয়েটে গেলে দেখুন আমরা যে প্রথমে দেখিয়েছিলাম যে ক্রিয়েট অপশনে এখানে যাওয়ার পর সেগুলো এখানে দেখতে পাচ্ছি। তো ক্রিয়েট ইমেজ এখানে আছে। তো আমরা এখানে যে কোনো ডেসক্রিপশন দিলেই আসলে ইমেজ তৈরি হয়ে যাবে। আসলে আমি এটা যদি আপনাদেরকে দেখাই, যে একটা ইমেজ প্রম্পট জাস্ট লিখে নিয়ে আসলাম, আমি চলে যাচ্ছি এখানে ইমেজ প্রম্পট লিখে নিয়ে আসলাম, এখানে পেস্ট করে দিলাম, জাস্ট আমি রান করলাম। চারটা ইমেজ এখানে দেখাচ্ছে। চারটা ইমেজ তৈরি হবে কিনা জানি না, দেখি চারটা ইমেজের অপশন দেখাচ্ছে। চারটা ইমেজ এখানে তৈরি হয়ে গেছে। দেখুন এখানে চারটা ইমেজ তৈরি হয়ে গেছে। এই যে বাম সাইডে আপনি দেখতে পাচ্ছেন, অসাধারণ। বিশেষ করে আমার এই ছবিটা একদম অসাধারণ লাগছে, অসাধারণ। এখানে দেখুন আরও একটা বিষয় এখানে আমি যে দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো রি স্টাইল আছে, আপনি বিভিন্ন ধরনের স্টাইল ব্যবহার করতে পারবেন। এবং এডিট ইমেজ, এখানে কিন্তু চ্যাট করে আপনি ইমেজকে এডিট করতে পারবেন, এখানে ক্লিক করে অ্যানিমেট করতে পারবেন। এখানেই দেখুন সবগুলো অপশন দিয়ে রাখছে এবং এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো আমি দেখি স্টাইল চেঞ্জ করে এটা দিয়ে দেখি তো কী হয় আসলে। ওয়াও, অসাধারণ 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 কার্টুন টাইপের ইমেজ তৈরি করে দিয়েছে। এই যে ইমেজটা তৈরি করে দিয়েছে, আপনাকে কি দিয়ে বোঝাবো, এই ইমেজগুলো দিয়ে আপনি কি করতে পারবেন, এই ইমেজ দিয়ে আপনি কি করতে পারবেন, এই ইমেজগুলো দিয়ে আপনি কি ধরনের কন্টেন্ট তৈরি করতে পারবেন, এটা আপনাদেরকে কিভাবে বোঝাবো। আমার চ্যানেলে অলরেডি আমি ইউটিউব অটোমেশনের সিরিজের একটা ভিডিও সিরিজ নিয়ে এসেছি, এগুলো আমি ক্রমান্বয়ে ভিডিও দিতে থাকবো। এই সিরিজের মধ্যে পাবেন আপনি আসলে যে কিভাবে এই ধরনের ইমেজগুলোকে কাজে লাগিয়ে আপনি অসাধারণ অসাধারণ কন্টেন্ট তৈরি করতে পারবেন। তো যাই হোক, এখানে আমি চলে যাই। এই জায়গায় যাওয়ার পর এখানে আমি চাইলে এই ফটোটাকে এডিট করতে পারি। ধরুন আমি এডিট করব এখন, এই বাংলায় লিখি দেখি বাংলা সাপোর্ট করে কিনা আমি জানি না। আমি আসলে প্রথম এই Meta AI এ ঢুকলাম। এখানে রান একটা অপশন এখানে দেখতে পাচ্ছি এবং অ্যানিমেট কিন্তু আলাদা একটা অপশন। তো আমি জাস্ট এডিটের অপশন দিচ্ছি রান করে। বললাম যে এই মেয়েটির শরীরে কিছু সোনার গহনা যুক্ত করে একটু বউ সাজিয়ে দাও। আচ্ছা দেখি কি হয়, জানি না কি হবে। আমি প্রথমবার বললাম, আমি প্রথমবার এই Meta এআইতে ঢুকলাম। দেখুন ফেসটা আমি মনে রাখলাম, দেখুন একেবারে সেম ফেস সেম, জাস্ট তাকে সুন্দর করে সাজিয়ে একদম বউ সাজিয়ে দিয়েছে। যদি এখানে আপনি আপনার নিজস্ব ছবি অ্যাড করেন তাহলে দেখুন কি হবে, একদম ফেস ক্যারেক্টার মানে সব কিছু ঠিক থাকবে, জাস্ট আপনাকে অন্যরকমভাবে সাজিয়ে দেবে। ওকে, এবার যদি অ্যানিমেট করি, আমি জাস্ট অ্যানিমেটে যদি ক্লিক করি তাহলে কিন্তু একটা নর্মাল অ্যানিমেট হবে। আর যদি কাস্টম অ্যানিমেট এখানে অপশন আছে, দেখুন আমি কাস্টম অ্যানিমেট করলে আমি নিজস্ব প্রম্পট দিয়ে করতে পারবো। আচ্ছা আমি কাস্টম অ্যানিমেট পরে দেখতেছি, আমি জাস্ট অ্যানিমেট করব। ওকে, আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে। দেখুন এই যে বাম দিকে এখানে আমি ক্লিক করলাম, জাস্ট পাঁচ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করে দিয়েছে এবং মনে হচ্ছে একটা দারুণ একটা ব্রাইডাল শ্যুট করছে। দারুণ, আমরা ক্যামেরা দিয়ে যে ব্রাইডাল শ্যুট করি, একটা বউ সাজার পর একটা মেয়েকে সাজিয়ে ব্রাইডাল শ্যুট করি, গহনা টহনা পরি একদম বিয়ের সাজে, ঠিক তেমনটা একটা ব্রাইডাল শ্যুট মনে হচ্ছে। অসাধারণ অসাধারণ। এইটা কিন্তু আবার এখানেও আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। এখান থেকে এখানে কিন্তু আসলে সাউন্ড নাই, সাউন্ডের এখানে অপশন থাকলে সাউন্ডটা কিন্তু এখানে সাউন্ড নাই, মিউট, সাউন্ড কোনো নাই। এখানে কোনো কথা ভিও থ্রিতে যেটা দেখতে পাই সেখানে ভয়েস অ্যাড করা যায়, সেই রকম কোনো অপশন আমি এখনও দেখতে পাই নাই। তো এখানে মিউজিক অ্যাড করার একটা অপশন আছে। এখানে যদি মিউজিকে ক্লিক করেন তাহলে দেখুন সাজেস্টেড ট্রেন্ডিং, সেভড, এরকম অনেক মিউজিক আছে। আপনি এখানে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে, পরে এখান সেভ মিউজিক থেকে আপনি এই মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন। এখানে একটা বিষয় আছে, দুই নম্বর বিষয় হচ্ছে এক্সটেন্ডের অপশন আছে। আচ্ছা, এটা ভিডিওটা হয়েছে পাঁচ সেকেন্ড, আর আমি এক্সটেন্ডে ক্লিক করে দেখি কি হয়। আচ্ছা, ভিডিওটা তৈরি হয়ে গেছে। দেখুন এই যে এটা, এটাতে যদি আমি এখন ক্লিক করি, দেখুন নয় সেকেন্ড হয়ে গেছে। তার মানে আমার ভিডিওটাকে এক্সটেন্ড করে পাঁচ সেকেন্ডের জায়গায় নয় সেকেন্ড করে দিয়েছে। দারুণ একটা মনে হচ্ছে ব্রাইডাল ফটোশ্যুট। ওকে, এরপর দেখুন আরও এক্সটেন্ড অপশন আছে, তার মানে এটাকে আরও এক্সটেন্ড করা যাবে। তার সাথে সাথে দেখুন এই দিকে ডান দিকে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের স্টাইল, বিভিন্ন ধরনের স্টাইল। আচ্ছা, আমি যদি এই ধরুন এই স্টাইলটাতেই ক্লিক করি, দেখি কি হয়। এই স্টাইলটাতে, অর্থাৎ এই ছবিটাকেই এরকম স্টাইলে নিয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেছে, আমি এটাতে ক্লিক করলাম। ওয়াও, তার ফেস তো ঠিক আছে এবং তাকে একটু ওই গহনাটাও লাগাই দিছে, বাট সেটা একটা অন্যরকম একটা ভাইবে নিয়ে আসছে, সুপার হিরো টাইপের একটা ভাইবে নিয়ে আসছে। এটাও হয়ে গেছে নয় সেকেন্ড পর্যন্ত, যতটুকু এক্সটেন্ড করেছিলাম ততটুকু। তো এখান থেকে আরও একটা অপশন দেখতে পাচ্ছি, ব্রাউজ। ব্রাউজ অর্থাৎ আপনি ব্রাউজ করে এখানে আরও অনেক ধরনের এইরকম স্টাইল আছে, যে ধরনের স্টাইল আপনি চান সেই ধরনের স্টাইল এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এগুলো লোড হতে সময় লাগছে। দেখুন এই যে পান্ডা টাইপের, এই যে এখানে দেখলাম কার্টুন টাইপের স্টাইল, ওই যে দেখুন কার্টুন টাইপের স্টাইলও আপনি এখান থেকে বিভিন্ন ধরনের কার্টুন টাইপের স্টাইলও তৈরি করতে পারবেন। দেখুন অনেক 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 স্টাইল আছে। আচ্ছা, এখানে আরেকটি অপশন আছে, সেটা হচ্ছে অ্যাস্থেটিক্সের এখানে অপশন আছে। এখানে ভ্যারাইটি, ওয়েডনেস এবং স্টাইলাইজেশন, এগুলো যদি আপনি কম বেশি করে দেখতে পারেন। ওকে, এগুলো কম বেশি করে দেখবেন, দেখে আপনি সেগুলো অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর আপনি দেখবেন। আচ্ছা, আমি যে যে কাজগুলো করলাম এখানে শো করছে, আমার যেটা দরকার এখান থেকে আমি কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। তো আপনি চাইলে এখানে এই যে নিজস্ব ছবি এখানে অ্যাড করতে পারবেন। দেখুন আমি নিজস্ব একটা ছবি অ্যাড করলাম। এখানে অ্যাড করার পর আমি এখানে ভিডিও সিলেক্ট করে দিলাম। ভিডিও সিলেক্ট করে দিয়ে আমি এখানে সিম্পল একটা লিখে দিলাম যে এই লোকটি একটা অফিসে বসে আছে, অফিসটি সুন্দর আর আভিজাত্যময়, এরকম একটা ভিডিও। ওকে, ভিডিও ভিডিও দেবো না ইমেজ দেবো? আচ্ছা ভিডিওই দিই, জান দেখি কি হয়। এই যে উপরের দিকে জেনারেট হচ্ছে, জাস্ট অসাধারণ অসাধারণ। এই জায়গাটা দেখুন অসাধারণ সুন্দর একটা, যে যেরকমভাবে বলছিলাম একটা আভিজাত্যময় একটা অফিসে সে বসে আছে। হুম, সত্যি অসাধারণ। এবং আমার যে ছবিটা, সে যে ছবিটার যে ফেস, যে ধরনের আমার চোখ, নাক, মুখ সব কিছু একদম সেম রেখেছে, এখানে তেমন কোনো পরিবর্তন আসেনি। যে এই ধরনের কাজটা অনেকটা দেখা যাচ্ছে ভিও থ্রিও একদম সেম ফেস রাখে না, কিছুটা পরিবর্তন করে ফেলে। সেখানে এই জায়গায় মেটা আমাকে মুগ্ধ করেছে, এটা খুবই ভালো লাগলো। তো মোটামুটি এগুলোই ছিল। এখান থেকে একইভাবে অ্যাড মিউজিক করা যাবে, ব্রাউজ করে রিস্টাইল করা যাবে। এগুলোই ছিল মোটামুটি Meta AI এর অপশন। আর কোনো অপশন আমি এখানে পাচ্ছি না। তো যেগুলো অপশন ছিল সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করি কিভাবে এই Meta AI ব্যবহার করে আপনারা ভিডিও তৈরি করবেন, কি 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 ধরনের ভিডিও, কি স্টাইলের ভিডিও বা কী ধরনের ইমেজ তৈরি করতে পারবেন এবং সেটাকে কীভাবে অ্যানিমেট করতে পারবেন, এই বিষয়ে সম্পূর্ণ ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।